জলবায়ু পরিবর্তনের অভিঘাত শুধু বাংলাদেশ নয়, সব দেশেরই সংকট। এই বাস্তবতায় কার্বন নিঃসরণ শূন্যে নামিয়ে আনার কোনো বিকল্প নেই। বাংলাদেশের পক্ষ থেকে ধনী দেশগুলোর কাছে প্রয়োজনীয় তহবিল এবং কার্বন নিঃসরণের প্রতিশ্রুতি আদায়ের প্রস্তুতি যে কোনো সময়ের চেয়ে জোরে সোরে নেওয়া হচ্ছে। একথা জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী।
এপ্রিলের মাঝামাঝি থেকে তীব্র তাপে পুড়ছে দেশ। প্রায় প্রতিদিনই রেকর্ড হচ্ছে তাপমাত্রার। রাজধানী পরিণত হয়েছে যেন তাপীয় দ্বীপে। সামাজিক মাধ্যম জুড়ে হাহাকার, গাছ রোপণের আহ্বান। এই অবস্থায় কি করছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়? প্রশ্ন ছিল মন্ত্রীর কাছে। তিনি জানান, আগে যেসব দেশ বাংলাদেশের অভিযোজন ক্ষমতাকে প্রশংসা করত, এখন তারাও একই সংকটে। জলবায়ু পরিবর্তনে পাল্টে যাচ্ছে ধনী দেশগুলোর আর্থসামাজিক পরিস্থিতি। এই সংকট এখন বৈশ্বিক।
সারা বিশ্ব, এটা কিন্তু শুধু বাংলাদেশের বিষয় না। এবং দেখেন আমরা, আপনি বিগত দুই বা তিন বছরের দিকে তাকান, উষ্ণতম দিন বা পরে আমরা বললাম যে উষ্ণতম মাস, এখন আমরা বলছি দুই হাজার চব্বিশ উষ্ণতম বছর। আগে যখন তারা বাংলাদেশ নিয়ে আলোচনা করতো তখন হ্যাঁ সহানুভূতি দেখাতো, হ্যাঁ তোমরা অনেক ভালো কাজ করছো, আমরা তোমাদেরকে সাধুবাদ জানাই, তোমরা কিভাবে করলা। এখন আপনার আলাপটা কিন্তু ভিন্ন। এখন আচ্ছা তোমরা কিভাবে এটা করলা,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার সেরা পণ্যের সেরা অফার।
তোমাদের কাছ থেকে আমরা কি শিখতে পারি, কেননা এটা এখন তাদেরও সমস্যা।
মন্ত্রী জানান, আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশ তার সংকট এখন জোরে সোরে তুলে ধরে অর্থনৈতিক সহযোগিতা চাইবে।
দেখেন আস্তে আস্তে বাংলাদেশের উপরে চলে আসছে।
বিশ্ব জলবায়ু সম্মেলনের আয়োজক দেশ দুবাই, আজারবাইজান এবং ব্রাজিল মিলে ট্রয়কা গঠন করেছে, তাদের কাছেও দাবি তুলে ধরবে বাংলাদেশ।
যে কপ যে প্রক্রিয়াটা আছে সেখানে দেখেন প্রথমবার মতো একটা ট্রয়কা হলো, অর্থাৎ তারা চাচ্ছে যে কপ প্রক্রিয়ার মধ্যে যেন একটা ধারাবাহিকতা থাকে। এটার ফলে আমাদের যে ধরনের প্রত্যাশা, একটা হচ্ছে অর্থায়ন, আর একটা হচ্ছে যে কার্বন নিঃসরণ কমানো, তাপমাত্রাটাকে একটা সুনির্দিষ্ট পর্যায়ে রাখা। এটা আমার মনে হচ্ছে আগে যে কোনো সময় চেয়ে এখন এই বিষয়ে আমরা আরেকটু বেশি আশাবাদী হতে পারি।
ধনী দেশগুলোর পরিবেশ কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষও এখন পরিবেশ রক্ষায় আন্দোলন করছে, তা আশার বিষয় বলে মনে করেন মন্ত্রী।
দর কষাকষিতে যে কথাগুলো তারা বলছে সেটা তারা রক্ষা করবে, তাদের কথা এবং কাজের মধ্যে মিল থাকবে।
Ishrat Jahan Urmi, D B C News, Dhaka.